হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা বাকি হানমার সিজন টু সরি সিজন থ্রির দুই নম্বর এপিসোড সম্পর্কে জানতে চলেছি। আমরা দুঃখিত, মাঝখানে একদিন গ্যাপ গিয়েছে, এর কারণটা হচ্ছে কারণটা আর কি, ঈদের পরে একটু গ্যাপ তো যাবেই। তো যাই হোক, বাড়তি কোনো কথা বলবো না, ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দেবো না, সরাসরি মূল ভিডিওতে যাব। তো যাই হোক, এই এপিসোডের শুরুতে দেখা যায় যে গত পর্বে আমরা রুমিনা নামের যে ছোট বাচ্চা ছেলেটিকে দেখেছিলাম, সে বাকির সাথে বাকির বাসায় যাচ্ছে, কারণ সে বাকির ট্রেনিং দেখতে চায়। তো এই বাচ্চার মূলত বক্সিং এর ব্যাপারে অনেক বেশি আগ্রহ। তো সে যখন বাকির সাথে বাকির সাথে বাকির বাসার গলির মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সে প্রত্যেকটা দেয়ালে লেখা দেখতে পায় যে আমরা তোমাকে মেরে ফেলবো বাকি, বাকি তোমাকে আমরা বেঁচে থাকতে দেব না, খুব তাড়াতাড়ি তোমাকে মেরে ফেলবো এবং আমরা সবাই মিলে একসাথে তোমার উপর আক্রমণ করব। তো রুমিনা তো এগুলোর উপর অনেক ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে যায় এবং বুঝতে পারছিল না এগুলো কেন লেখা হয়েছে। তো এই জন্য সে বাকিকে এ ব্যাপারে জিজ্ঞাসা করে, আর তখন বাকি তাকে বলে, দেখো, যাদের আমার সামনে এসে কথা বলার সাহস নেই তারাই পেছন থেকে দেয়ালে এসব লেখে তারপর চলে যায় আমাকে ভয় দেখানোর জন্য। আর আমি ছোটবেলা থেকেই একা থাকি এবং যে কোনো কঠিন সময় আমি একাই পার করেছি, আর এর জন্য আমি ছোটবেলা থেকেই কখনো ইঁদুরকেও ভয় পাইনি। আর শুধুমাত্র ইঁদুর নয়, না আমি বাঘকে ভয় পাই না হাতি, এমনকি আমি নিজেকে বাঘের চেয়েও সিংহের চেয়েও শক্তিশালী মনে করি। তো যাই হোক, এরপর বাকি ঘরে আসার পরে তার স্ট্রেচিং ট্রেনিং শুরু করে, মানে শরীর ওই যে আর কি তোমার নড়াচড়া করার। তো রুমিনা এটা দেখে অবাক হয়ে যায় যে বাকির শরীরে এত মাসল, তারপরেও ও এত ভালোভাবে স্ট্রেচ করতে পারে, মানে ওর বডি এত ফ্লেক্সিবল, এটা রুমিনা ভাবতেও পারেনি। তো এরপর সে বাকিকে বক্সিং এর ব্যাপারে জিজ্ঞাসা করে যে তুমি শেষবার যখন হেভিওয়েট চ্যাম্পিয়ন মাইক টাইসনের সাথে ফাইট করেছিলে, সে তো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফাইটারদের মধ্যে একজন ছিল, তোমার কি তাতে ভয় করেনি? এটা শুনে বাকি বলে, না, একটুও না, আর আমার এরকম ফাইট করতে অনেক ভালো লাগে, আর তাছাড়া আমি মাইক টাইসনের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আর আমি তাকে এজন্যই সিলেক্ট করেছিলাম যাতে আমি আমার শরীরটাকে একটু গরম করতে পারি। তো রুমিনা তখন তাকে বলে, তাহলে তুমি এ কারণেই তুমি তোমার বাবার সাথে ফাইট করতে চাও? বাকি তখন বলে, হ্যাঁ, আমার বাবা অনেক বেশি শক্তিশালী, এমনকি কেউ তাকে হারাতে পারবে না, কোনো মানুষও তাকে হারাতে পারবে না, ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ারও তাকে হারাতে পারবে না, বাঘ, চিতা, আফ্রিকান হাতি কিংবা ডাইনোসর কেউ তাকে হারাতে পারবে না। আর এরকম একটা মানুষকে আমি যদি হারাতে চাই তাহলে তো আমাকে একটু কঠোর পরিশ্রম করতেই হবে। তবে বাকির এই কথায় রুমিনা বুঝতে পারে যে বাকি তার বাবাকে একদমই পছন্দ করে না ঠিকই, কিন্তু ওর বাবার এত বেশি প্রশংসা করলো যে ওর বাবাকে নিয়ে অনেক গর্বও করে। তো যাই হোক, এরপর বাকি করে কি, রুমিনাকে বলে, তুমি যদি আমার ট্রেনিং দেখতে চাও তাহলে বেসমেন্টের রুমে চলে আসো, কারণ আমি কনক্রিটের দেয়াল আর কনক্রিটের ফ্লোরেই প্র্যাকটিসটা করি, মানে সিমেন্টের দেয়াল সিমেন্টের ফ্লোরে আর কি, যাতে তার প্র্যাকটিসের সময় ওগুলো ভেঙে না যায়। তো যাই হোক, এরপর রুমিনা যখন বেসমেন্টের মধ্যে আসে, সে চারদিকে শুধুমাত্র একটা দেয়ালই দেখতে পায়, আর এই দেয়ালের মধ্যে একটা টেবিল দেখতে পায় যার মধ্যে ছোট্ট একটা বক্স রাখা রয়েছে। তবে রুমিনা বুঝতে পারে না ওই বক্সের মধ্যে কি রয়েছে। তো এরপর বাকি তাকে বলে যে দেখো, আমার বাবা ফাইট করার জন্য কেন আফ্রিকান হাতি সিলেক্ট করেছিল জানো? সে চাইলে তো কোনো বাঘের সাথে ফাইট করতে পারতো কিংবা সিংহের সাথে বা তিমির সাথে ফাইট করতে পারতো, কিন্তু সে পৃথিবীর সবচেয়ে বড় ডেঞ্জারাস একটা প্রাণীর সাথে ফাইট করে সরাসরি আমাকে চ্যালেঞ্জ করেছে। তার মানে হচ্ছে আমিও তার চ্যালেঞ্জ একসেপ্ট করে ফেলেছি, আর এর জন্য আমিও এখন অনেক কঠিন একটা চ্যালেঞ্জ, অনেক কঠিন একটা ট্রেনিং করতে চলেছি। তো এরপর বাকি করে কি বক্সের কাছে যায় যেটা ওই টেবিলের উপরে রাখা রয়েছে, কিন্তু হঠাৎ করে কোন একটা কিছু বাকিকে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে দেয় এবং বাকি দেয়ালে এসে ছুঁড়ে পড়ে। আর বাকি তখন বলে এটা অনেক ভালো ছিল। তো বাকি তখন রুমিনাকে বলে তুমি কি ওই বক্সটার কাছে গিয়ে দেখতে চাও যে আমাকে এত শক্তিশালী একটা পাঞ্চ কে করলো, আর তোমার কি মনে হচ্ছে না সেই পাঞ্চটা আফ্রিকান হাতির চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল? তো রুমিনা যখন ওই বক্সের কাছে যায়, সে বক্সের মধ্যে একটা ঘাস ফড়িং দেখতে পায়। আর এই ঘাস ফড়িংটা কিন্তু আমরা গত পর্বেই দেখেছিলাম যে বাকি এই ঘাস ফড়িংটা নিয়েছিল ট্রেনিং করার জন্য। তো রুমিনা বুঝতে পারছিল না এত ছোট একটা ঘাস ফড়িং কিভাবে এত শক্তি পেল যে বাকির মতো একজন ফাইটারকে দেয়ালে ছুঁড়ে মারলো, আর এই ঘাস ফড়িংই বা কিভাবে আফ্রিকান হাতের চেয়ে বেশি শক্তিশালী হয়ে গেল। বাকি তো আমার সাথে মজা করছে না। তো বাকি তখন তাকে বলে দেখো তোমার চোখে এটা সাধারণ ঘাস ফড়িং, বাট আমার কাছে এটা কোনো সাধারণ ঘাস ফড়িং নয়, এটাকে বলা হয় প্রেইং মেন্টস। আর আমি জানি হয়তো তোমার বিশ্বাস হবে না, বাট আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, এটা যে কোনো বাঘ বা হাতির চেয়ে অনেক বেশি শক্তিশালী। একটা বাঘ সাধারণত তার নিজের চেয়ে দ্বিগুণ বা তিন গুণ ওজনের প্রাণীকে টেনে নিয়ে যেতে পারে, আর একটা বাঘের ওজন হয় দুশো থেকে তিনশো কেজি। কিন্তু পোকামাকড়ের কথায় যদি আসো, তারা তাদের শরীরের ওজনের চেয়ে প্রায় সাত আট গুণ বেশি ওজনের প্রাণীকে টেনে নিয়ে যেতে পারে। তো এখন আমাকে বলো কার মধ্যে বেশি শক্তি রয়েছে, বাঘের মধ্যে নাকি পোকার মধ্যে? এটা শুনে রুমিনা তো অবাক হয়ে যায় আর বলে তার মানে এই প্রেইং মেন্টাইস অনেক বেশি শক্তিশালী। তো এরপর বাকি তাকে জিজ্ঞাসা করে দেখো তোমার ওজন যদি বিশ কেজি হয়, তুমি কি সাড়ে চারশো কেজি ওজনের একজন সুমো রেসলারকে টেনে তোমার ঘরে নিয়ে যেতে পারবে? রুমিনা বলে না, কোনোভাবেই পারবো না। তো এরপর বাকি করে কি এই পোকামাকড়ের শক্তিকে ব্যাখ্যা করে বলে তুমি হরিণকে জাম্প করতে দেখেছো, একটা হরিণ কিন্তু অনায়াসে আট থেকে দশ মিটার উঁচুতে জাম্প করতে পারে, কিন্তু এই ছোট্ট পোকামাকড়গুলো কিন্তু ছোটবেলাতেই আট থেকে দশ মিটার উঁচু পর্যন্ত জাম্প করতে পারে। তো এর মানে হলো শক্তিতে এবং স্পিডের দিক দিয়ে এই ছোট প্রাণীগুলো কিন্তু বড় প্রাণীর চেয়ে তুলনামূলকভাবে অনেক এগিয়ে। তুমি শুধু একবার ভাবো এই প্রাণীগুলো যদি মানুষের মতো বড় হয়ে যায়, এটা একটা দশতলা বিল্ডিং এর ওপর দিয়েও জাম্প করতে পারবে। আর শুধুমাত্র তাই না, তুমি যদি বড় কোনো পোকাকে হাত দিয়ে পিষে ফেলার চেষ্টা করো, ওই পোকাও তার শক্তি দেখাবে এবং তুমি বুঝতে পারবে যে ওই পোকাটার মধ্যে কি শক্তি রয়েছে, এবং ওই পোকাগুলো এত ছোট হওয়ার সত্ত্বেও তোমার হাতকে নাড়িয়ে দিতে সক্ষম। এমনকি আমরা যদি আমাদের নিজেদের সমান কোনো পোকার সাথে ফাইট করি, তাহলে তার বড় বড় হাত পার সামনে বা বিষাক্ত সুরের সামনে আমরা কিছুই না, আমরা টিকতেই পারবো না। তো এরপর বাকি রুমিনাকে চাইনিজ কুংফুর একটা মুভের ব্যাপারে বলে, যেটাকে প্রেইং মেন্টাস হুক বলা হয়। আর এই টেকনিকের সাহায্যে কেউ তার অপোনেন্টের উপর আক্রমণ করতে পারে, তাকে ধরতে পারে, তাকে কাটতে পারে। মানে এই টেকনিকের সাহায্যে কেউ তার অপোনেন্টের বডিকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারে। আর যদি এই পোকামাকড়ের ওজন একশো কেজি হয়ে যায়, তাহলে চিন্তা করো ওই একশো কেজি ওজনের ওই পোকামাকড় কিন্তু সহজে একটা বিশাল আফ্রিকান হাতিকেও হারাতে পারবে। তো এটা শুনে রুবিনা তো চিন্তা করেই ভয় পেয়ে যায় আর বলে তুমি তাহলে এর সাথে কিভাবে ফাইট করবে? বাকি তখন বলে দেখো এটাকে আমি আরো বড় বানাবো, তাও তোমার চোখের সামনে। তারপর তুমি যখন দেখবে তখন তুমি বলবে যে এটা মাইক টাইসনের ফাইটের চেয়ে অনেক বেশি ডেঞ্জারাস ফাইট ছিল। আর তোমার নিশ্চয়ই মনে আছে যে মাইক টাইসন আমার সামনে ছিল না, কিন্তু আমি আমার মাথার মনের শক্তিকে ব্যবহার করে তাকে আমার সামনে নিয়ে এসেছিলাম। ঠিক সেভাবেই আমি এই পেইং মেন্টাসটিকেও আমার প্রতিপক্ষ বানাবো এবং ওর সাথে ফাইট করব এবং ওর আকার আমার সমান হয়ে যাবে। তো যাই হোক, এরপর দেখতে দেখতে সেই প্রেইং মেন্টাস বাকির উপর আক্রমণ করে দেয়, কিন্তু রুমিনা এখন এটাকে দেখতে পাচ্ছিল না। কিন্তু এরপর বাকি যখন ওইটার উপর পাওয়ারফুল একটা কিক মারতে যায়, সেই প্রেইং মেন্টাস খুব সহজেই সেটাকে ব্লক করে দেয় এবং উল্টো বাকিকে কিক মেরে দূরে সরিয়ে দেয় এবং বাকির চেহারায় স্পষ্ট ভয়ের ছাপ দেখা যায় এবং বাকি পুরো অবাক হয়ে যায়। আর অবাক হয়ে উপরের দিকে দেখতে থাকে আর মনে হচ্ছিল এই ছোট প্রেইং মেন্টাস হয়তো দুইশো কেজি ওজনের বড় কোনো প্রাণীতে রূপান্তরিত হয়ে গিয়েছে। আর এখানে উল্লেখ্য, বাকি কিন্তু সেই কিকটাই এখানে ব্যবহার করেছিল যে কিকের সাহায্যে সে ইমাজিনারি মাইক টাইসনকে হারিয়ে দিয়েছিল। বাট বাকির এই পাওয়ারফুল কিকে এই প্রেইং মেন্টাসের কিছুই হয়নি। তো যাই হোক, এরপর দেখতে দেখতে তাদের দুজনের ফাইট আবারও শুরু হয়ে যায়। আর রুমিনা অবাক হয়ে এই ফাইট দেখছিল, আর এটা অনেক ডেঞ্জারাস এবং এক্সাইটিং একটা ফাইট ছিল। তো যাই হোক, এরপর বাকি যখন মেন্টাসের উপর আক্রমণ করার জন্য সামনে যায়, তখনই হঠাৎ করে মেন্টাস বাকিকে ধরে ফেলে। আর বাকি তখন তার পা ব্যবহার করে মেন্টাসের মুখে কিক করে নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হয়। কিন্তু বাকি কোনোভাবেই এই মেন্টাসের সাথে পেরে উঠছিল না এবং উল্টো বাকিকে তুলে দেয়ালে আছাড় মারছিল। আর বাকিও তখন তার আক্রমণগুলোকে ডস করার জন্য তার হাত ব্যবহার করছিল এবং উল্টো হয়ে কিক করছিল। কিন্তু রুমিনা এটা দেখে বুঝতে পারছিল না যে বাকি কেন মার্শাল আর্ট এখনো ব্যবহার করছে না, সে এটা কোন টেকনিকটা ব্যবহার করছে। তো রুমিনা তখন বলে ওঠে, আমরা একটা লকেটের অর্ধেক দেখে বুঝতে পারি যে বাকি অর্ধেক কেমন হতে পারে। ঠিক সেরকম আমরা কোনো বইয়ের কভার দেখে বুঝতে পারি যে বইয়ের ভেতরে কি নিয়ে লেখা থাকতে পারে, আর মোবাইলের কভার দেখে আমরা বুঝতে পারি যে মোবাইলটার সাইজ কত আকার হতে পারে। কিন্তু ঠিক সেভাবেই বাকির মুভমেন্ট দেখে আমি আন্দাজ করতে পারছি যে মেন্টিসের আকার কত বড়। মানে বাকি এখানে যেভাবে ফাইট করছে ওই ইমাজিনারি বা কল্পনার ওই মেন্টিসের সাথে, ও বুঝতেই পারছে যে মেন্টিসটা কত বড়। তো এটা যখন রুমিনা মাথায় এনে তখন সে ধীরে ধীরে ওই মেন্টাসটিকে দেখতে শুরু করে এবং এত বড় মেন্টিস দেখে রুমিনা ভয়ে কাঁপতে শুরু করে এবং ভাবতে থাকে, সত্যি সত্যি যদি এই পোকার সাথে আমাকে ফাইট করতে হতো, আমার ফাইট করা তো দূরের কথা, আমি তো প্যান ভরে হেগে দিতাম এবং দৌড়ে পালিয়ে যেতাম। তো যাই হোক, এরপর বাকি যখন ওই মেন্টিসের ঘাড়ে অনেক পাওয়ারফুল একটা কিক করে, তখন ওই মেন্টিস উল্টো বাকিকে তুলে আবারও ওপরের দিকে ছুঁড়ে মারে। আর বাকি তখন চিন্তা করে বলে, হ্যাঁ একদম আমি ঠিক আন্দাজ করেছিলাম, পোকাদের মাথায় কোনো ব্রেন থাকে না, মানুষের মাথায় যেমন ব্রেন থাকে, আর এর ফলে মুখে অনেক পাওয়ারফুল একটা কিক বা পাঞ্চ যখন করা হয় তখন তার মাথার মধ্যে যে ব্রেনটা থাকে সেটা ভাইব্রেট করে, আর এ কারণে প্রতিপক্ষের মাথা ঘুরতে থাকে। কিন্তু যেহেতু পোকাদের মাথায় কোনো ব্রেন থাকে না, তাই তার মাথায় আক্রমণ করলেও এটা কোনো কাজ করে না। আর এই কারণে বাকি এই পোকাকে হারানোর জন্য ওই পোকার পিঠে চড়ে বসে, মানে মেন্টিসের ঘাড় ধরে। কিন্তু এই সকল পোকামাকড় বা মেন্টিস নিজের চোখকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে, তার মানে এই পোকাগুলো দেখতে পায় পেছনেও কি হচ্ছে। তো যেহেতু এই পোকার চোখ অনেক বড় ছিল, তো এটা সরাসরি বাকির দিকে তাকিয়েছিল। তো এটা দেখে বাকি ভয় পেয়ে যায় এবং চিন্তা করতে থাকে এই পোকাটাকে এখনো আমাকে দেখছে। আর এরপর সে বাকিকে করে কি তার ধারালো হাত দিয়ে কেটে ফেলার চেষ্টা করে, কিন্তু বাকি তার সকল শক্তি ব্যবহার করে ওর মুখে একটা ডাবল কিক করে সেখান থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। আর এরপর বাকি দেখতে দেখতে ওর উপর আক্রমণ শুরু করে। কিন্তু বাকি এখন যে অপোনেন্ট বা প্রতিপক্ষকে ইমাজিন বা কল্পনা করে ফাইট করছিল, এটা কিন্তু মোটেও কোনো সাধারণ অপোনেন্ট ছিল না, এটা অনেক শক্তিশালী একটা অপোনেন্ট ছিল। আর এই কারণে আমরা দেখতে পাই বাকি অনেক বেশি মার খাচ্ছিল। তবে তারপরেও বাকি ওই মেন্টিসের প্রত্যেকটা মুভমেন্টের উপর নজর রাখছিল। তো এসব কিছু দেখে বাকি অনেক অবাক হয়ে যায় এবং বুঝতে পারছিল না আমাকে কি এখান থেকে পালিয়ে যাওয়া উচিত, আর পালিয়ে যাব কোথায়। আর হঠাৎ করে তখন বাকি চিন্তা করে, ছি ছি, আমি কি এইমাত্র পালানোর কথা ভাবলাম? আমার তো নিজের উপর লজ্জা হওয়া উচিত, আমার এখনই কাইলা কবিরাজের দোকান থেকে ফুরাডান এনে খাওয়া উচিত। তাহলে কি আমি আমার বাবার সাথে ফাইট করতে গিয়েও পালিয়ে যাব? অবশ্যই আমি পালাবো না, আমি তো এখানে পালানোর জন্য আসিনি। তবে তারপরেও বাকি মেন্টাসের উপর যে কয়টা মার্শাল আর্টের অ্যাটাক করছিল কোনোটাই কাজে দিচ্ছিল না। আর এ কারণে বাকি নতুন কোনো টেকনিকের ব্যাপারে ভাবতে থাকে এবং চিন্তা করতে থাকে একে আমি কিভাবে হারাবো। আর তারপর বাকির হঠাৎ করে ট্যারোকান স্টাইলের কথা মনে পড়ে, আর এই স্টাইলের সাহায্যে নিজের হাতের আঙুলকে যে কোনো পাখির ঠোঁটের মতো করে সুচালো করে ফেলা যায়। আসলে পোকামাকড়ের গলার অংশ তার শরীরের যে কোনো অংশের তুলনায় অনেক বেশি সফট হয়, আর এই পোকামাকড় যেটা করে তার ঠোঁটটা একেবারে সুচালো করে ওই গলাতেই আক্রমণ করে। আর তারপর আমাদের একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়, একটা ফাইটের সিন, যেখানে একটা লোক জঙ্গলে থাকতো এবং সে জঙ্গলে ট্রেনিং করতো। তো জঙ্গলে একদিন সে ট্রেনিং এর সময় দেখতে পায় যে একটা মেন্টাস আর একটা পাখি ফাইট করছিল। তো সে অনেকক্ষণ অপেক্ষা করে ফাইটটা দেখছিল এবং সে নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারছিল না যে মেন্টাসটা পাখিকে হারিয়ে দিল, কারণ সে জানে পাখি আর মেন্টাসের যদি ফাইট হয় সবসময় পাখিরাই জেতে, কিন্তু কিভাবে এই পাখিটাকে মেন্টাস হারিয়ে দিল, একটা ছোট পোকা কিভাবে পাখিকে হারাতে পারে। তো এইটা ভালোভাবে বোঝার জন্য ওই ফাইটার করে কি দুটো মেন্টাসকে একটা খাঁচায় বন্দি করে এবং সময়ের সাথে সাথে দুটো মেন্টাসের মধ্যে যখন ফাইট শুরু হয় ওই ফাইটগুলো সে হুবহু কপি করতে শুরু করে এবং এভাবেই অনেক বছরের পরিশ্রমের পরে সে প্রেইং মেন্টাস হুক নামের এই ফাইটিং স্টাইলটা আবিষ্কার করে এবং এটা মূলত একটা চাইনিজ কুংফু টেকনিক। মানে এই টেকনিকটা কিভাবে তৈরি হলো সেটা আমাদের আর কি দেখানো হলো আর কি। তো যাই হোক, এরপর বাকি করে কি সাবধানতার সাথে ওই মেন্টাসের সাথে মেন্টাসের ফাইটিং স্টাইলটাই বেছে নেয়। আর এটা দেখে রুমিনাও বুঝতে পারে যে মার্শাল আর্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা পৃথিবীর যে কোনো খেলার থেকে আলাদা। যেমন বক্সিং, ক্যারাটে, ভলিবল, ক্রিকেট বা পৃথিবীর যে কোনো খেলায় একজন অপোনেন্ট অন্যজনের মতোই করে চিন্তা করে, মানে দুজনে চিন্তা করে আমি এভাবে বল করব, ও এভাবে বল করবে, ও এভাবে ব্যাট করবে, ও এভাবে সিক্স মারবে। কিন্তু মার্শাল আর্ট এরকম হয় না। মার্শাল আর্টে কার মাথায় কি চলছে এটা বোঝার কোনো কায়দাই থাকে না এবং প্রত্যেকটা মার্শাল আর্টের ভিন্ন ভিন্ন ফাইটিং স্টাইল থেকে থাকে এবং এটা কোনো খেলা নয়, এটা সরাসরি একটা যুদ্ধ। তো এরপর দেখা যায় বাকি সেই মেন্টাসের গলার নিচের অংশে আক্রমণ করে, আর এই আক্রমণ লাগার পরে এই মেন্টাসটি এত বেশি ভয় পেয়ে যায় যে সে ভয়ে পিছিয়ে যেতে বাধ্য হয়। আর তখন বাকি রুমিনাকে বলে, দেখেছো পোকারাও সাধারণত নিজেদের সাথে বেশি ফাইট করতে পছন্দ করে না। এই কথাটা বলার কারণ হচ্ছে বাকি নিজে যেহেতু ওই মেন্টিসের স্টাইলটাই কপি করে মেন্টিসকে আক্রমণ করেছে। তো যাই হোক, এরপর বাকি আবারও বলে দুটো পোকা যখন নিজেদের মধ্যে ফাইট শুরু করে তখন যে কোনো একজনকে অবশ্যই হারতে হয় বা মরতে হয়। তো এখন এই মেন্টিসকে আমার কাছে হারতেই হবে, কারণ আমি এই মেন্টিসের দুর্বলতা জেনে গিয়েছি। তো এই কারণে আমি ওর দুর্বল জায়গায় আক্রমণ করেছি এবং আমি আমার ফাইটিং স্টাইলটাও চেঞ্জ করে ফেলেছি। তো এরপর দেখতে দেখতে বাকি ওই মেন্টিসের উপর আক্রমণ করে এবং ফাইনালি ওই মেন্টিসকে হারিয়ে দিতে সক্ষম হয়। আর তারপর বাকি ফাইট করতে করতে ওই মেন্টিসের আরো সর্বোচ্চ দুর্বলতা জায়গাগুলো সম্পর্কে জেনে যায়, যেগুলো সে কিছুক্ষণ আগেও জানতো না। আর তারপর বাকি করে কি সেই ছোট্ট মেন্টাসকে হাতে ধরে উড়িয়ে দিয়ে বলে, যাও তুমি মুক্ত হয়ে গিয়েছো আমার বন্ধু, তুমি আমাকে ভালো ট্রেনিং দিয়েছো। তো এটা দেখে রুমিনা অনেক খুশি হয় আর বুঝতে পারে বাকি আসলে কত পাওয়ারফুল এবং সে ইমাজিনারি ভাবে বা কল্পনায় কত বড় বড় ফাইটিং ট্রেনিং করতে পারে। এবং বাকি এখন এত বেশি শক্তিশালী হয়েছে যে সে যে কারোর সাথে ফাইটে জিততে পারবে, কারণ বাকির মতো সাহস আর বুদ্ধি অনেক কম মানুষের মধ্যে রয়েছে। আর এই জিনিসটাই বাকিকে সবসময় বিজয়ী করে তুলবে। তো এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার গলাটা কেমন যেন একটু সমস্যা হয়ে গিয়েছে, আর এই কারণে হয়তো আজকে আমার ভয়েসটা অনেক ভালো মতো দিতে পারিনি। আর আরেকটা ব্যাপার তোমাদের না বললেই নয়, আমার কিন্তু অ্যাকচুয়ালি বয়স হয়ে যাচ্ছে, বয়সের প্রভাবটা আমি বুঝতে পারছি, যেমন তুমি যদি আমাদের র্যান্ডম ভিডিও চ্যানেলের প্রথম দিকের ভিডিওগুলো দেখো, তখন দেখবে তখন আমার ভয়েস কেমন ছিল, এখন আমার ভয়েস আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ব্যাটা ব্যাটা ভয়েস হয়ে যাচ্ছে, খ্যার খ্যার একটা ভয়েস হয়ে যাচ্ছে, মানে কানে শুনতেও কেমন যেন বিশ্রী লাগে। এক বছর পরে হয়তো আরো বিশ্রী ভয়েস হয়ে যাবে, তখন হয়তো আমার ভয়েস তোমাদের এত বিরক্ত লাগবে যে বাধ্যতামূলক আমাকে অবসর নিতে হবে। তো ওই প্রসেসটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তবে তারপরে আমি যে কোনো মূল্যে চাই অন্তত আর একটা বছর, একটা বছর না, অন্তত আর আঠারোটা মাস আমার এই কেরিয়ারটা টিকুক, আমার ভয়েসটা অন্তত আঠারো মাস ঠিক থাকুক। তবে একটা মজার কথা বলি, আজকে পাঁচ বছর হয়ে গিয়েছে আমি ভয়েস দিয়ে কিন্তু ইনকাম করে খাই। আজ পর্যন্ত আমি জ্যৈষ্ঠ মধু খাই নাই, আজ পর্যন্ত কেউ আমাকে আদা দিয়ে চা দেয় নাই, আমার ফ্যামিলি আমার ভয়েসের কেয়ার কখনো করে নাই। দুঃখ করে বললাম, কেউ খেয়াল রাখে না আমার ভাই, সিরিয়াসলি। সবাই যার যার মতো ব্যস্ত, যার যার আলাদা আলাদা ঘর, আলাদা আলাদা বাথরুম, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, আর আমি আমার মতো একা কাজ করি, আমি আমার মতো একা। সিরিয়াসলি আমি যখন বাইরে যাই সবাই আমার হাসি মুখ দেখে, কিংবা কখনো আমার হাসি মুখ দেখেই না, কিন্তু রিয়েল লাইফে আমি আসলে চব্বিশ ঘন্টা একা থাকি। মানুষ দেখে যে আমি বাইরে বাইক নিয়ে বেরোই, গাড়ি নিয়ে বেরোই, কত পাটের সাথে বেরোই, বাট অ্যাকচুয়ালি আমার লাইফটা খুবই একাকিত্বে থাকি। আমি মাঝে মাঝে আমি নিতে পারি না, মাঝে মাঝে মনে হয় কি মনে হয়, থাক না বললাম, ভালো থেকো, বাই।